বছরের শেষটা আজকে বিদায় দিচ্ছি ভর্তা ভাত দিয়ে। কি আর করব, নতুন বছরে নতুন কিছু দিয়ে ইনশাল্লাহ শুরু করব। আজকে যেহেতু বছরটা শেষই হয়ে যাচ্ছে, তাই না হয় ভর্তা দিয়ে শেষ করলাম। আর আজকে ছিল কয়েক রকমের ভর্তা। হাজবেন্ড বলতেছে আমি আজকে বাসায়, তুমি আজকে ভর্তা মেক করো, আর ভর্তার সাথে সে সাদা ভাত খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiz. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি সাত রকমের ভর্তা করেছি, আর এটার আইডিয়া ছিল সম্পূর্ণ আমার ফ্রেন্ডের। আমার ফ্রেন্ড ফোন দিয়ে বলছে আজকে যেহেতু বছর শেষ, ভর্তা দিয়েই শেষ কর, কালকে নতুবা ভালো জিনিস দিয়ে শুরু করি। তাই আর কথা না বাড়িয়ে ওর কথা চিন্তা করে হাজবেন্ডের কাছ থেকে পারমিশন আজকে আমি ভর্তাই করে ফেলেছি। অ্যাট ফার্স্ট কতগুলি মরিচ আমি টেলে নিয়েছি একটু তেলের ভিতরে যেন মচমচাটা থাকে, তাই লবণ দিয়ে আগে এটাকে গুঁড়া করে নিচ্ছি। এরপরে আমি ডিম ভর্তা করবো, আলু ভর্তা করবো, ডাল ভর্তা করবো, শুটকি ভর্তা করবো অ্যান্ড ইলিশ মাছ ভর্তা করব। এখন আমি আলু ভর্তা করার জন্য বা ডিম ভর্তা করার জন্য পেঁয়াজটার মরিচটা আর ধনিয়া পাতা, লবণ, সরিষার তেল এগুলি দিয়ে একত্রে মেখে নিচ্ছি। মেখে নিয়ে সর্বপ্রথম আজকে ডিমটা ভর্তা করে নিচ্ছি। আর ডিম ভর্তা তো আমাদের ভীষণ পছন্দ, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে যদি এভাবে মেক করা যায়। এরপর আমার ডিম ভর্তাটা যখন আমার শেষ হয়ে গিয়েছে তখন ওই মুহূর্তে আমি আলু ভর্তাটা মেক করার জন্য পেঁয়াজ মরিচ একইভাবে এক এক প্রসেসে আমি নিয়ে নিচ্ছি, এটা মেখে নিচ্ছি। আর আজকের ভর্তাগুলি এত অসাধারণ হয়েছে, ট্রাস্ট মি, না খেলে টোটালি কেউ বুঝতেই পারতো না। যারা যারা খেয়েছে ঠিক তারাই বুঝতে পারবে যে আজকে ভর্তাটা কতটা মজা ছিল। তবে ভর্তাতে আমি একটু ঝালটা একটু কম দিয়ে মেক করি, কারণ বাচ্চারা খায় তাই। আর আমি হচ্ছে এতটা বেশি ঝাল খেতে পারি না, তাই কম আমার পরিমাণ মতন আমি ভর্তা মেক করি ঝাল পরিমাণ দিয়ে। এরপরে আমার এক এক করে সবগুলো ভর্তা এভাবেই আমি মেক করছি, বিশেষ করে আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা। আর এই ভর্তাতে যদি ধনে পাতাগুলো অ্যাড করা যায়, দেশি ধনে পাতা ফ্লেভারটা যা আসে একদম অনায়াসে মন ভরে যায়। রসুনটা অ্যাট ফার্স্ট আগে দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমি রসুন ভর্তা করব, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভর্তা করব। সেটার মধ্যে শুকনা মরিচ, লবণ আর হচ্ছে সরিষার তেল আর ধনে পাতা এগুলি অ্যাড করে একটা ভর্তা মেক করবো। এটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আমার এই ভর্তাটা যা মজা লাগে, ভাতের নিচে একটু রসুনের কোয়াটা যদি কামড় পড়ে এত সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতে যা মজা লাগে। আমি সবসময় এই ভর্তাটা মেক করি, যে কোনো আমি ভর্তা করি না কেন। আর এটা খিচুড়ির সাথে এত বেশি টেস্ট যা বলার মতো না, খিচুড়ি বোয়ার সাথে অনেক বেশি ভর্তাটা যায়, আর এটা খেলেও অনেক বেশি উপকার। এরপর আমার এই ভর্তাটা হয়ে গিয়েছে। এখন আমি শুটকি ভর্তার জন্য সবকিছু আগে রেডি করে নিচ্ছি। আর সেটা রসুনগুলো আগে ভাগে ভেজে নিব। রসুন ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো ভেজে নিব। আর যেহেতু চাপা শুটকি, সেক্ষেত্রে আমি শুটকিটা যখন টেলে নিব ওটার ভিতরে ধনে পাতাটা অ্যাড করে দেবে। এখন শিল পাটার মাধ্যমে আমি এগুলো আগে মেশ করে নিচ্ছি। কাঁচামরিচটা ভেজে নিয়েছি, এটা কাঁচামরিচ দিয়ে করবো চাপা শুটকি ভর্তাটা, আর অনেক বেশি টেস্ট হয় যদি কাঁচামরিচ দিয়ে করা যায়। পরিমাণ মতন আমি লবণ দিয়ে নিচ্ছি, যে যার স্বাদ মতন লবণটা অ্যাড করতে পারবে। চারোদিকে এত পরিমাণে আওয়াজ, ভয়েস দিতে গিয়েও আজকে অনেক বেশি মুসিবত হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, তারপরে আমি এভাবে করে চাপা শুটকি ভর্তাটা শেষ করছি। আর চাপা বলতে হচ্ছে পুঁটি মাছ যেটা ভিজাটা ছোটটা, সেটা আমি হচ্ছে করেছি। অনেকে চাপা বলতে হচ্ছে বড় শুটকিটা বুঝে, তাই আমি বলে দিলাম। এরপর আমার ভর্তাটা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এখন আমি যেটা করবো, ফা মাছের শুটকি ভর্তা করবো। এটা আমিও তেলের ভিতরে টেলে নিচ্ছি। এটা লাল লাল করে মরিচ দিয়ে করবো। উফ, দেখতে যা হয়েছে মাশাআল্লাহ। আর খেতে তো বলবোই না, আমি বললে বলবে হচ্ছে নিজের প্রশংসা নিজে করে। আসলে এত টেস্ট ভর্তা যেভাবে মেক করা যায় না কেন, ভর্তা বলতেই টেস্ট, ভর্তা বলতেই অনেকগুলো করে খাওয়া যায় ভাত, আমি মনে করি।
এরপর এই ভর্তাটাও আমার মেক করা হয়ে গিয়েছে। এরপর আমি একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়ে দেবো ইলিশ মাছের লেজ। আর ইলিশ মাছের লেজ ভর্তাটা আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে করি মাওয়ার পদ্মার মতো ঠিক ওইভাবেই করবো। শিলপাটা একটু ছেঁচে নিলাম, নিয়ে হাতে করে আমি কাঁটাটা বাছবো, বেছে এটার ভিতরে পেঁয়াজ, সরিষার তেল আর শুকনো মরিচের গুঁড়া, লেবু, ধনে পাতা এটা অ্যাড করে এই ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ। ইলিশ মাছ আনলে আমি সর্বপ্রথম লেজটা এইভাবেই মেক করি, আর লেবু দিলে তো বলাই লাগে না, এত বেশি টেস্ট বেড়ে যায়। এই হচ্ছে আজকে আমার সাত রকমের ভর্তা। আজকে ভর্তাগুলো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মধ্যে বলে যাবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার তো দিবেন, পাশাপাশি একটা ফলো করেছে। আর এই ভর্তা খেয়ে আমার হাজব্যান্ড অনেক বেশি স্যাটিসফাইড ছিল। আর আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ সালের অনেক বেশি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আমি দোয়া করি আপনাদের সবার জন্য, আপনারাও আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার পরিবারের জন্য অনেক বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিও নিয়ে আগামী বছর, মানে আগামী বছর বলতে কালকে দিয়ে আর বা পরশু দিনই দিই, দুই হাজার পঁচিশ সাল যেহেতু পড়েই যাবে সেহেতু আমাদের জন্য চব্বিশ সালটা আজকেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।